আজকের ভিডিওতে মাত্র চার হাজার পাঁচশো টাকা থেকে ওয়েল্ডিং মেশিন দেখানো শুরু করব এবং দেখাবো হচ্ছে কারেন্টের সাহায্যে ওয়েল্ডিং মেশিন কোনটা চালাতে পারবেন এবং গ্যাস কারেন্ট কোনটা চালাতে পারবেন, MIG welding machine কোনটা পাবেন এবং আমাদের কাছে আরো পাবেন spot welding machine. যারা আমাদের থেকে খুচরা নিতে চান তারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে দিয়ে আসবো এবং যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু আমাদেরকে মেসেজ করতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখাবো কয়টা কোম্পানির একটা ওয়েল্ডিং মেশিন। এটি তিনশো বিশ এমএম এ, মানে এটি কারেন্টে চালানো যাবে, সরাসরি কারেন্টে কাজ করা যাবে এটি দিয়ে। এটির দাম কিন্তু আমরা নিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা আমাদের এই মেশিনটি নিতে পারেন। এটি সরাসরি কারেন্টে লাগালেই কিন্তু ওয়েল্ডিং শুরু হবে। এরপরে যে মেশিনটি দেখাবো আমাদের কাছে বস কোম্পানির একটি ওয়েল্ডিং মেশিন। এটিও কিন্তু আপনারা সরাসরি কারেন্টের লাইনের সাহায্যেই চালাতে পারবেন। এটির দাম নিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকা হলে আপনারা আমাদের থেকে এই মেশিনটি ক্রয় করতে পারবেন। এরপর থাকবে পপুলার একটি ব্র্যান্ড কিংফিশার ব্র্যান্ডের একটি MMA welding machine. এটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ এমএমএ। এটি কিন্তু আমরা দাম নিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা আমাদের আমাদের থেকে এই মেশিনটি ক্রয় করতে পারেন। এরপরে যে কোম্পানির মেশিনটি দেখাবো এটি হচ্ছে গ্রেট ওয়েল্ডের একটি tig MMA welding machine. এটি আপনারা গ্যাসের কাজও করতে পারবেন এবং কারেন্টের লাইনে লাগিয়েও কিন্তু সরাসরি ওয়েল্ডিং করতে পারবেন। তিনশো বিশ টিগ এমএমএ এই মেশিনটির দাম নিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এরপর আমরা যে মেশিনটি দেখাচ্ছি এটি হচ্ছে রয়্যাল ম্যাক্সের একটি ওয়েল্ডিং মেশিন। এটি আপনারা টিগের কাজ করতে পারবেন, মানে গ্যাসের কাজ এটি দিয়ে করা যাবে। এটি কিন্তু খুব হেভি একটি মেশিন। এটির দাম নিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে ক্যাঙ্গারু ব্র্যান্ডের আরো একটি মেশিন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটি two in one welding machine, TIG M M A দুটি করা যাবে। এটির দাম নিচ্ছি আমরা মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা হলে কিন্তু আপনারা টু ইন ওয়ান এই টিগ এমএমএ দুটি কাজই করা যায়, এই মেশিনটি আপনারা ক্রয় করতে পারবেন। এরপরে ক্যাঙ্গারু ব্র্যান্ডের আরো একটি মেশিন আমরা দেখাচ্ছি, এটি কিন্তু MIG এমএমএ। এটি আপনারা মিগের কাজও করতে পারবেন। এই যে মিগের যেই রডটি আছে সেটি আপনারা এইখানে রেখে তারপরে কাজ করতে পারবেন। MIG এমএমএ এই মেশিনটির দাম নিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার টাকা। আজকের ভিডিও সর্বশেষ যে মেশিনটি দেখাবো এটি হচ্ছে spot welding machine. Spot welding মেশিনে কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন ক্যাঙ্গারু ব্র্যান্ডের এই মেশিনটি। এই মেশিনটির দাম নিচ্ছি আমরা মাত্র ত্রিশ হাজার টাকা। তো আমাদের সবগুলো প্রোডাক্টই কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার জেলা সদরে, ঢাকার বাইরে হোক ঢাকার ভিতরে হোক, যে কোনো জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমি কিন্তু এতক্ষণ যে রেটগুলো বলেছি এগুলো কিন্তু খুচরা। আপনারা যদি কেউ পাইকারি নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে পাইকারি রেটটি দিয়ে দিব এবং আপনার জেলা সদরে কুরিয়ারের মাধ্যমে অথবা ট্রান্সপোর্টের মাধ্যমেও কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।